যারা মুরিদ না হবে, বায়াত না গ্রহণ করবে, চ্যালেঞ্জ করলাম, কোন মৌলবী, কোন আলেম সন্তান যদি আমার সাথে চ্যালেঞ্জ করে হারাইতে পারে, আমার টাকার দুটো বাড়ি দেব। বায়াতের কথা স্বয়ং কোরআন হাদিসে আছে, মিশকাতে এসেছে, মুসলিম শরীফের মধ্যে আসছে। যারা বয়াত না হয়ে মারা যাবে, আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে জাহেল অবস্থায় তারা উঠবে। হাত উঠা, হাত উঠায় না কে? বেহেশতে যাওয়া তো দূরের কথা। কোন মৌলবীর বাচ্চা যদি থাকিস, 1 কোটি টাকা দেবো, আয়। বোন, বায়াতের কথা কোরআনে আছে। জোরে কর নাই? এ বাজান, জোরে কথা, জোরে একটু কথা, এই কথা বলিস না কেন? নাই? এই সমস্ত ফক্কর শয়তানরা, এই সকল পিতৃহীন সন্তানরা এই বিরোধী করে। আয়, 62 বছর বুখারী পড়ানো মুহাদ্দিসরে আজকে দেখ। নাম বলবো না, কিন্তু আগার ইঙ্গিতি ঘাই দিয়ে দেবো। বাড়ি গোপালগঞ্জি, কোন শালাকে আমি ভয় করি না। নিজের স্বামীকে না দিয়া অন্য পরপুরুষের পীড়িত করে সরা মহিলা, কিয়ামতে বিচার তোমার হবে। নজরুল কয়, সেই দিন তোমার চামড়া খুলে ফেলবে।
ইনি যেটা বলছে পুরোটাই উল্টা। আসলে এখন আপনারা অবশ্যই জানেন যে পীর মানেই ভণ্ড, পীর মানেই একটা ধোকা, পীর মানেই একটা ভণ্ডামো, একটা পাগলামো, একটা ধোকা এবং প্রতারণা। আসলে আমি বলবো এই ধরনের প্রতারণা থেকে সকলেই নিজ নিজ স্থান থেকে সাবধান হবেন এবং সঠিক ইসলাম কোনটা জেনে বুঝে যাচাই করে তারপরে মানার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আসলে ইসলাম কিন্তু মানে শুধু দাবি করার নাম ইসলাম নয়। আপনি যদি সঠিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে দেওয়া ইসলাম মানেন, সেটার উপরে যদি অটল থাকতে পারেন, তাহলে সেটাকে কিন্তু ইসলাম বলা হয়। শুধু কে কি বলছে, ও কি বলছে, আসলে বাপদাদা থেকে করে আসছি, এটার নাম কিন্তু অবশ্যই ইসলাম নয়। তাহলে ইসলাম আমার আল্লাহ তাআলার দেওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি থাকতে হবে। তাছাড়া যত ভালো কাজই হোক, সেটা কিন্তু ইসলাম নয়। আশা করি আপনাদেরকে ছোট্ট একটু মেসেজ হয়তো বা বোঝাতে কতটুকু পারছি আমি জানি না। সম্মানিত প্রিয় বন্ধুরা, অবশ্যই সাবধান থাকবেন এবং এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা থেকে বেঁচে থাকবেন। আল্লাহ তাআলা সকলকে সঠিক দ্বীনের পথে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।